অনেকের প্রশ্ন থাকে, আপু পেজের এক্সেস কীভাবে দিব? চলুন আজ সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পেজের এক্সেস অন্যজনকে দেওয়া যায়। প্রথমে আপনার প্রোফাইল থেকে পেজে সুইচ করে নিতে হবে। সুইচ করার পর ডান পাশে যেখানে পেজের প্রোফাইল পিকচার ছোট সার্কেলের মধ্যে দেখা যায় সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশান আসবে, সেই অপশানে ক্লিক করতে হবে। এইবার
একটু নিচে স্ক্রল করলেই দেখবেন পেজ এক্সেস নামে একটি অপশন, সেখানে ক্লিক করতে হবে।
এইবার পিপল উইথ ফেসবুক এক্সেসের পাশে অ্যাড নিউতে ক্লিক করুন এবং নেক্সটে ক্লিক করুন। এবার যাকে এক্সেস দিবেন তার নামটি সার্চ করুন এবং নাম সার্চ করে তার নামটি সিলেক্ট করুন। ফুল কন্ট্রোল এক্সেস দিতে হলে সামান্য নিচে স্ক্রল করে বাটনটি একটু ব্লু করে দিন, আর পার্শিয়াল কন্ট্রোল এক্সেস দিতে হলে বাটনটি ব্লু করতে হবে না। এরপর গিভ এক্সেসে ক্লিক করুন। অবশেষে একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি হলো আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিয়ে দিলেই আপনার পেজের এক্সেস দেওয়া হয়ে যাবে।